Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, ফার্স্টে আমি ঘুম থেকে <laughs> উঠে গেছি আর কি। আজকে ইভানের স্কুল আছে, তো আজকে একটু সকাল সকাল উঠতে হয়েছে, কারণ ও টিফিন বানানো আছে, ঘরে রান্না আছে, ইভানের বাবা আবার খাওয়া দাওয়া করে যাবে। তো শীতের সকালে ঘুমটা ভাঙেই না, আর উঠতে ইচ্ছা করে না আর কি। যাই হোক, উঠতে তো হবেই, কারণ অনেক কাজ বাকি সারাদিনে, আজকে অনেক কাজ আছে, অনেক অনেক। তো ব্লগটা ফুল দেখলে তাহলে বুঝতে পারবে যে কত কাজ আছে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে দেন আস্তে আস্তে সব কাজগুলো করবো আর কি। আর ইভান ততক্ষণে ঘুমাক, কারণ ও ঘুম থেকে উঠে গেলে আরও কাজ হবে না, তো সেই জন্য ওর ঘুম ভাঙার আগেই আমাকে উঠতে হবে, এটাই মাথার মধ্যে থাকে। তো উঠেই আগে চলে এসেছি বেসিনে মুখ ধুতে। তো কোনো রকম মুখটা ধুয়ে নিলাম, কারণ বেশি দেরি করলে কাজে দেরি হয়ে যাবে। ওদিকে ইভানের পাপা উঠে গেছে, আমার আগে একটু উঠেছে, উঠে ওর কাজ ছিল সেগুলো করেছে। তো দেন তারপরে ও কম্পিউটারে কিছু কাজ করছিল, আমি তারপরে বললাম যে আগে ওর স্কুলের ব্যাগটা রেডি করি, তো রেডি করে দিলাম। ভাবলাম ও ওঠার আগেই আমার সমস্ত কাজ করতে হবে আর কি। যাই হোক, করে নিয়ে দেন ওকে উঠালাম, কারণ স্কুলে টাইম হয়ে যাচ্ছে, এর জন্যই আর কি। তো ওকে উঠিয়ে বেশ কিছুক্ষণ প্রায় 1 ঘন্টা ধরে ওকে মানে কান্না থামিয়ে রাখতে হয়, কারণ ওর মুড ভালো থাকে না ঘুম থেকে উঠলে আর কি। তো সেই জন্যই, কারণ ও ঘুম ছাড়তে ছাড়তে মানে অনেক সময় লেগে যায়, কান্না থামবে, ওকে বিস্কুট খাওয়াবো, ওকে দুধ খাওয়াবো, অনেক সময় লাগে আর কি। আর আরেকটা সমস্যা হচ্ছে সকালে উঠে ও মুখ ধুতে চায় না, ঠান্ডা জল তো ও মুখে নিতে চায় না, আর ব্রাশও করতে চায় না, খুব সমস্যা। কিন্তু কী করবো, জোর করে কোনো রকম যতটুকু পারি ততটুকু মুখটা ধুইয়েছি। আর ব্রাশ করাতে চাইলাম, ব্রাশ তো মুখের মধ্যে নেবেই না, এরকম করতে থাকে, দুষ্টুমি করতেই থাকে আর কি। যাই হোক, তো কোনো রকম মুখটা মুছিয়ে, ওর বাবা থাকলে একটু সুবিধা হয়, বাবা না থাকলে একটু অসুবিধা হয়ে যায়, আমার একা সমস্ত কিছু সামলাতে হয়। আর কান্না করতে করতে তো সমস্যা হয়। আর এদিকে সুজি বানাতে চলে এসেছি, ওর স্কুলে টিফিন দেবো, আর দুধ বিস্কুট খেয়ে যাবে। আর 1 ঘন্টা 1.5 ঘন্টার স্কুল তারপরেও দিয়ে দিই যদি খায় আর কি। যাই হোক, তো দিয়ে দিলাম, মানে ঠান্ডা করতে রাখলাম। ওটা আবার ও মানে ওরকমভাবে খায় না আর কি, ওকে পিস পিস করে সন্দেশের মতো করে দিলে তারপরে আর কি খায়।
স্কুল যেতে হবে না স্কুল? এইটুকু একটু আস্তে চালা, যাবি না?
যাই হোক, এবারে ওকে কোনো রকম রেডি করলাম, আর দুধ বিস্কুট খেয়ে নিয়েছে। এবারে যাবে, যাওয়ার সময় দেখো কি কাণ্ড। আর ওর বাবা ব্যাগটা নিতে দেখেছে যেই, আর কান্না শুরু করে দিয়েছে আর কি। আজকে তো কোনো মতেই যাবে না, দেখো কি কান্না করছে।
মাঝে মাঝে খুব আদর করে পাঠায়, কিন্তু আজকে খুব রাগ হয়ে গেছে, যেতে চাইছিল না। তারপরে আমি জোর করে বাইকে বসে খুব বকা দিয়ে পাঠিয়ে দিয়েছি। জানি আজকে অনেক কাজ, ওকে না পাঠালে আর এই কাজগুলো আমি করতে পারবো না। দেন ও চলে যাওয়ার পরে আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচে খুব এলোমেলো ছিল, এদিকে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর দেন আরও কাজ বাকি, ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা প্যান্ট ধোয়া, কাচা, আমার সবটাই বাকি আছে। তো ভাবলাম অনেক ফাস্ট করতে হবে, ওর পাপা আসার আগেই তো আমার অনেক কাজ করতে হবে। ওর পাপা এখনও ফেরেনি, ওকে দিতে গেছে। ও আসার আগেই আমি সব কাজ মোটামুটি <laughs> কমপ্লিট করব, তারপরে যাব রান্না করতে। কিন্তু দেখি কতটা কি করতে পারি আর কি। যাই হোক, আর ইভান এত দুষ্টু করে, এত দুষ্টু করে, ঘর পরিষ্কার করে রাখা যায় না, মানে একটু পরপরই নোংরা করে, একটু পরপরই। আর আমার তো দিনে মানে 3-4 বার করে ঝাড় দেওয়া হয়ে যায়। আর দেখো পাইপগুলো নিয়ে এসে এখানে ফেলেছে, ওখানে ফেলেছে, আমার আলতার কৌটা তো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখে। খাটের নিচে ওর খেলনা ভর্তি, তো খেলনা কোনটা ছেড়ে কোনটা ঝাড় দেবো পরিষ্কার করে বুঝতে পারছি না। তো খেলনা কোনো রকম খাটের মধ্যে ঢুকিয়ে রেখেছি, এর জন্য আর কি খাটের তলাটা ভালো করে পরিষ্কার করা যায় না। তা যতটুকু ঝাঁটা যায় ততটুকু আমি আর কি পরিষ্কার করি। তো মোটামুটি এখন পরিষ্কার করে নিয়েছি। দেন এবারে আমি মোটামুটি একটু ফ্রেশ লাগছে। ওর পাপাও চলে এসেছে এর মধ্যেই। তো চলো আমরা দুজনে এখন একটু ব্রেকফাস্ট করবো আর কি। এখানে পাপা বললো ভাত খাবো, আর আমি সবজি বের করে রেখেছি, সবজি রান্না করবো। এই যে মাছ ছিল কালকে ঝোল, মানে রাতেই করেছি। আর এই যে আমার ওটস এটা বানিয়েছি, আর ভাত বসিয়েছি, এক চাল ভিজিয়ে রেখেছি, আর ডাল চাল ভিজিয়ে রেখেছি, এখানে খিচুড়ি করবো তাই। তো দেখি, আর সমস্যা হয়ে গেছে আমার ডবল ওভেন হলে সমস্যা হয় না, একটা সিঙ্গেল ওভেন তো ওই জন্য দেরি হয় রান্না করতে।
আচ্ছা, হ্যাঁ।
আর এই দেখো এর মধ্যে কী আছে, পাটালি গুড়। তো এই পাটালিটা এনেছে ও অনেক দাম দিয়ে, অনেক দূর থেকে আর কি। খুব সুন্দর গন্ধ, একদম ফ্রেশ, একদম খুব টেস্টি।
কি যোগাযোগ করেনি?
আর এই যে ওর খাবার যে মানে দুপুর সকালে ভাত খাবে বললো, তো ভাত, এই যে মাছের ঝোল আর বিট আর একটু ফুলকপি আলু দিয়ে তরকারি আর গাজর, মানে যেটা স্যালাড হিসেবে খাবে, এটাই ওর ব্রেকফাস্ট। আর আমি খাবো ওটস আর কি। আর ইভান তো দুধ বিস্কুট খেয়ে গেছে, আর সুজি দিয়ে দিয়েছি, দেখি কী করে, কতটা খায়। এই যে আমি ওটস নিয়ে বসেছি, ওটস আর কলা। আমার সব সময় কাজ যখন করি আমার ভীষণ তাড়া থাকে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই, মানে বসে আরাম করে খাই না আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে ইভানকে আনতে। এর মধ্যে 11:30 বেজে গেছে, ওকে স্কুল থেকে আনতে হবে, তারপরে বাকি কিছু কাজ আছে, তো তারপরে আমরা করে নেবো আর কি। তো চলো ব্লগটা তোমরা দেখতে দেখতে থাকো আর কি। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করো, তো আমারও একটু ভালো লাগবে ব্লগ তৈরি করতে, কারণ তোমাদের উৎসাহ না করলে আমার মানে কাজে মন লাগবে না আর কি। যাই হোক, তো চলো, এ দেখো আমাদের এখানে স্কুলে চলে এসেছি। এই যে গাড়িতে বসে আছে মহারাজা। যাওয়ার সময় খুব কান্না করে, আসার সময় খুব হেসে হেসে বের হয় আর কি। তো তারপরে ওখান থেকে চলে আসলাম একটা দশকর্মা দোকানে। এখানে এসে একটা মাদুর কিনলাম আর একটা হচ্ছে ঘর মোছা লাঠি। তো এই দুটো খুবই দরকার ছিল, আরও অনেক কিছু দরকার আছে, সেগুলোও কিনে নিলাম। সেগুলো আর ভিডিও করতে পারি না। ইভান অনেকটা বেলা হয়ে গেছে তো খুব দুষ্টু করছিল, কান্না করছিল, তো সেগুলো আর করা হয়নি। বাড়ি এসে আবার রান্না ছিল, আবার আসার সময় চিকেন কিনে এনেছিলাম, তো কিছু বাজার করা ছিল, করে এই যে চিকেন বসিয়ে দিয়েছি। তার আগে পালং শাক রান্না করেছি। তারপরে এই যে ইভানের খিচুড়ি, খিচুড়ি হচ্ছে ব্রোকলি, বিট, গাজর, ফুলকপি সব দিয়ে সুন্দর করে খিচুড়ি বানিয়েছি আর কি, খুব টেস্টি হয়েছিল। আর দেখো আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। আর এদিকে বাবাকে বললাম যে ও খাচ্ছে কি দেখো একটু, ওকে একটু কোলে বসে খাও, নইলে আবার আমার ওদিকে কাজ আছে রান্নাঘরে অনেক, কী করবো বলো। তো বললো যে ঠিক আছে আমি দেখছি ওর, তুমি রান্না করো, তাড়াতাড়ি করো, আমারও খিদে পেয়ে গেছে। আর অনেক বেলা হয়ে গেছে, কারণ ওই ভানকে নিয়ে আবার ওখানে গিয়ে অনেক দোকান ঘুরেছি, এই দোকান সেই দোকান, কত কিছু কিনেছি, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। প্রায় এখন বাজে 1:30 থেকে 2টো বাজতে চললো, কারণ এরপরে আবার জল চলে যাবে, সেই জন্য আমার স্নান করা হবে না, দেরি হয়ে যাবে। তো দুটোর মধ্যে আমার কমপ্লিট করতে হবে। এই দেখো খিচুড়ি অল্প একটু খেয়েছে আর রয়েছে, রাতে যদি ওর পাপা খেয়ে নেয় আর কি। আর এই যে মাংস হয়ে গেছে। আর তার আগে পালং শাকটা কেটে গেছিলাম, সেই কেটে রেখেছিলাম, এসে ছপ করে রান্নাটা করে নিয়েছি আগে। তারপরে এই যে চিকেনটা হচ্ছে, চিকেনটা হলেই কমপ্লিট। অ্যাকচুয়ালি তোমাদের আগেই বলেছি ওভেনটার জন্য সমস্যা, ওভেন একটা বলেই দেরি হয়ে যায় রান্না করতে, আর ডাবল ওভেন হলে ভালো হয়। তো কী করা যাবে, আর পরে একটা ডাবল ওভেন কিনে নেব। তো এই যে দেখো পালং শাকের তরকারি, আর এই যে ইভানের খিচুড়ি, আর এই যে মাংস। তো এটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করবো। আর খুব খিদে পেয়েছে, কোনো রকম স্নান করে চলে এসেছি। ওর পাপা বললো ঠিক আছে, অনেকদিন দুপুরে একসঙ্গে বসে ভাত খাওয়া হয় না, আজকে খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে এখন বাজে 6:30 সন্ধ্যা। তো ইভান এখনও ঘুমাচ্ছে, ও বেলা করে ঘুমিয়েছে, প্রায় 5টা বেজে গেছে ওর ঘুমাতে ঘুমাতে। তো এখন একটু দেরি করে উঠবে আর কি, দেখা যাক কখন ওঠে, সেই অপেক্ষায় আছে। ততক্ষণ আমি চা খাবো বলে রান্নাঘরের দিকে যাচ্ছিলাম, আর তারপরে ইভান উঠে গেছে, ওকে মুখ টুক ধুইয়ে ঘরে নিয়ে আসলাম। এরপরে আর কিছু কাজ আছে সেটা করে দেন চা খাবো আর কি। আগে ওর আগে ছোটো সন্ধ্যাবেলা টিফিনটা আগে দিতে হবে। তো ও টিফিন বানিয়েছি, দেখো প্যানকেক করেছিলাম, বেশি কিছু করিনি কারণ ও ভাত খেয়েছিল তখন দুপুরে আমাদের সঙ্গে, তেমন একটা কিছু খায়নি।
মানে টিফিন বানানো হয়ে গেছে, চলো চলো মা।
আমরা চা খাবো আর ও প্যানকেক খাবে।
কখন শোবে, কখন শোবে? অনেক রাত হয়ে গেছে। দেখো এখন রাত 1:30 বাজে, ঘুমের কোনো বালাই নাই, লাফাচ্ছে লাফাচ্ছে। দেখো ওর বিছানা রেডি, ও ঘুমাচ্ছে না। দেখো চলো চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কত রাত হয়ে গেছে, এখনো ঘুমের কোনো বালাই নেই। ডাল সিদ্ধ করলাম রাতে, ওকে ভাত খাইয়ে দিয়েছি, আর এখন যাবো ঘুমাতে, ঘুমাচ্ছে না, অনেকক্ষণ ধরে জেগে রয়েছি, ঘুমাচ্ছে। চলো তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, টাটা, গুড নাইট। এই চুপ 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 চুপ, ঘুমাবে চলো, চলো ঘুমাবে চলো, শুয়ে পড়ো চলো।
দেখো তখন তো 1:30 বাজে বললাম, আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে প্রায় 2:30। তো এই 2:30টার সময় ও ঘুমালো, অনেকক্ষণ পর দুধ খেতে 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 এই মাত্র ঘুমালো। তো কি করব, আমি প্রচণ্ড ক্লান্ত, দেখলে তো সারাদিন কী করলাম। তো এখন ঘুমাতে ঘুমাতে যদি এত রাত হয় তাহলে কত কষ্ট হয় বলো। তো যাই হোক, বাচ্চা থাকলে এরকম হবেই। আর দেখো টাইমটা দেখো, 2:26, 2:30 বাজে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।